প্রখর তাপের বসেক পরে প্রথম যেদিন বৃষ্টি এলো, তপ্ত হাওয়ায় শক্ত হওয়া মনটা আমার সিক্ত হলো। ঝড় ঝরিয়ে বাদল ধারায় মনের গ্লানি ধুইয়ে দিল। ক্লান্ত দেহের দগ্ধ হৃদয় শীতল জলে শিঞ্জরিল। বিষাদ মনের বিষের জ্বালায় মনটা ছিল মনের আশায়, মনের ক্ষুধায় দিনগুলো সব এলোমেলো হয়েছিল। দিন গোছানোর ধকল সয়ে দিন দরদি মনটা ছিল। এমন সময় শ্রাবণ ধারায় মনের ক্ষুধা মিটিয়ে গেল। কাল বৈশাখের কালের পরে প্রথম যেদিন বৃষ্টি এলো, বৃষ্টি ভেজা শক্ত মাটির গন্ধে যেদিন মন মাতালো, সবুজ রঙের বন্যা এসে মন সবুজে রাঙিয়ে গেল। শুকনো ঝরা পাতার পরে প্রথম যেদিন বৃষ্টি হলো।